নিয়ামা সবার পরিচিত নিয়ামা, হ্যাঁ এটা হলো হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইটের, লুকটা জাস্ট অসাধারণ, দুই হাজার চব্বিশের আপডেট।
ওসাকা জাপান। পুরো একটা দোকানে বাজারে যত যত চুলা পাওয়া যায় সব নিয়ে বিলাল ভাই চলে আসছে।
এই যে বাজারের সবচেয়ে ব্র্যান্ড ব্ল্যাক এন্ড ডেকার।
ভাইঙ্গা গেলে আপনার যাইব হারাইছি।
আমার যাবে, আপনার সমস্যা কি? এটা গরিলা গ্লাস, হ্যাঁ ফোল্ডিং, থ্রি বার্নার আছে, টু বার্নার আছে।
সূর্যমুখী ফোল্ডিল বাংলার,
এটা স্টিলটা প্রত্যেকটা ফায়ার আগুন চলে, fully three zero four S এর, একেবারে গ্লাসের মতো দেখতে, এটাও স্টিল।
হুম, কিন্তু এটাও স্টিল।
আর বানারগুনি একবারে টোটালি পিতল ভাই। এটা নিক্কো, আমার জন্মের আগের ব্র্যান্ড ভাই। এক বছরের আপনার গ্রানাইটের গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ভালো মানের কিছু চুলা কিনতে চাচ্ছেন আজকে দেখেন এত এত চুলা নিয়ে হাজির হয়েছি। পুরো একটা দোকানে বাজারে যত যত চুলা পাওয়া যায় সব নিয়ে বিলাল ভাই চলে আসছে। আর আজকে এই চুলার উপরে ঈদের আগে একটা ধামাকা অফার থাকবে, আর প্রত্যেকটা চুলা পাবেন একদম সবচাইতে বেস্ট একটা প্রাইজে। বেলাল এন্টারপ্রাইজ আপনারা অনেকেই চিনেন, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার পনেরো ষোলো। বিলাল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। সমুদ্রের মধ্যে থাকলে তো ভালো থাকারই কথা, তাই না?
তাই তো ভাই, আপনি তো চুলার সমুদ্রেই আছেন যা দেখতেছি।
চুলার সমুদ্রেই আছি ভাই, কারণ চারদিকে তাকাবেন খালি চুলা আর চুলা, চুলা আর চুলা। আজকে আপনাদেরকে বাসায় বসে দোকানে ফিলটা দেবো ভাইয়া।
ওকে, মানে দশ দোকান ঘুরতে গিয়ে যা পাওয়া যায় এক দোকানেই তাই আছে।
আরে ভাই দশ দোকান দশ দোকান ঘুরে এত চুলা পাবেন না, আপনি লজ্জায় পড়ে যাবেন।
না এটা ঠিক,
দুইটা চুলা খুললে তিনটা চুলার সময় আপনি লজ্জায় পড়ে যাবেন, এই এত জ্বালানোই না।
এই ব্যাটার এত জ্বালানো ঠিক হইব না।
কিন্তু আমি আজকে নিজের থেকে কষ্ট করে আপনাদের দেখাচ্ছি, যদি এর মধ্যে না নিতে পারেন আর ধামাকা একটা প্রাইস থাকবে, যদি না নিতে পারেন আপনি আপনি ঠকবেন ভাই
ওকে, আপনি আমাদের জিতানোর দায়িত্বটা নিয়ে নেন। কোনটা থেকে শুরু করা যায় বলেন?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আজকে কোনটা দিয়ে যে শুরু করবো সেটাই আমি ভেবে পাচ্ছি না। এখানে আছে কি কি ব্র্যান্ড সর্বপ্রথম সেটা বলি।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এখানে আছে অ্যারিস্টন, এখানে আছে লিলি, এখানে আছে ব্ল্যাক অ্যান্ড ডেকার, এখানে আছে হলো আপনার miyako, এখানে আছে আপনার রেড সুইস, এখানে আছে নিক্কো, এখানে আছে গাজি, এখানে আছে আপনার নিয়ামা।
ওকে, একটু দম নিয়ে নেন।
আরো অনেক ব্র্যান্ড আছে যেগুলো নাম বলতে পারতেছি না, কিন্তু আমার শপে আসলে আপনারা তার থেকে বেশি আরো ব্র্যান্ড দেখাতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, তাহলে একবারে মিড রেঞ্জ থেকে শুরু করি চলেন।
হ্যাঁ মিড রেঞ্জ থেকে শুরু করবো, আগে ডিটেলসটা বলে দিই।
আচ্ছা
ডিটেলসটা বলি, এখানে আছে হলো তিনটা কোয়ালিটি ভাইয়া, চারটা কোয়ালিটি।
আচ্ছা,
একটা হলো গ্লাসের, একটা হলো গ্রানাইটের, আর একটা হলো আপনার স্টিলের, আর একটা হলো নর্মাল স্টিলের।
হুম, আচ্ছা আচ্ছা,
এই চুলাগুলি আগে গ্রানাইটের চুলাগুলি দিয়ে বোঝাই।
ওকে ওকে ওকে, আচ্ছা,
এখানে আপনার হলো নিয়ামা, সবার পরিচিত Niyama Japanese brand, হ্যাঁ ওসাকা জাপান।
Osaka Japan,
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইটের।
ওকে,
একটা দিয়ে আমি বুঝাই দিই, গ্রানাইটের সবগুলি এরকম ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথম হলো দেখেন লুকটা জাস্ট অসাধারণ, দুই হাজার চব্বিশের আপডেট। এটা হলো আপনার কামরাঙ্গা বানার বলা হয়, কেউ না কেউ টর্নেডো বানার বলা হয়।
ওকে, আচ্ছা,
এইটা হলো আপনার দেখেন চারদিকে আটকোনাই।
ওকে,
তারপরে হলো আপনার বানারটা যেটা দেখবেন সলিড পিতল।
আচ্ছা
এখানে আগুনের মানগুলি কলম অনেক সুন্দর আসবে, এখান দিয়ে আগুন আসবে, এখান দিয়ে আগুন আসবে, এখান দিয়ে আগুন আসবে, এখান দিয়ে আগুন আসবে। এটা টোটালি পিতল, ফিক্স বানার, টোটালি পিতল।
আচ্ছা,
এটা অটো সেফটি ডিভাইস দেওয়া আছে, কখনো যদি গ্যাস লিকেজ কিংবা অটোমেটিকলি ওভারলোড পানি পড়ে তো অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে।
হুম হুম, ওকে, আচ্ছা, ওকে,
আর এটা ব্ল্যাক শিটের, ব্ল্যাক শিটের, এটা আপনার জম টম রাস খাওয়ার কোনো চান্স নেই, ফুল কনসেল, এক ফোঁটা মার ঢোকার ভয় নেই।
আচ্ছা, হুম,
আর এটাতে দেওয়া আছে টোটালি বলেই দিছে hundred percent granited, hundred percent.
Granite stone.
হ্যাঁ, আর নবটা দেখেন থ্রি জিরো ফোর এস এর, লাইফটা কোনোদিন ভাঙা টাঙ্গার ভয় নাই কাম।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা আগুনটা একেবারে ব্লু কালার আগুন আসবে। এখানে যে ছবিটা দেখতেছেন এই ছবি
ওকে। এমনি কি যে কয়টা চুলা আজকে নিছেন ম্যাক্সিমাম কি যেগুলা থাকবে সব ব্লু ফ্লেম থাকবে একদম?
ভাই, এই জন্য আমি একটা দিয়ে বুঝাই দিচ্ছি সবগুলো এই সিস্টেমই, এই সিস্টেমে জাস্ট কোনোটা গ্লোজি কোনোটা ম্যাট এরকম।
আচ্ছা ঠিক আছে,
আপনি প্রত্যেকটা একটা করে রাখবেন, যদি আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি ই করতে পারেন।
আচ্ছা
আর যদি আমার শপে আসতে চান সেটাও আমাদের বেলাল এন্টারপ্রাইজ আছে, ওইখানে আসলে হবে।
ওকে, হুম হুম,
এখন আসেন এটা থ্রি বার্নার সেম, যদি আপনি টু বার্নার চান টু বার্নারও আছে, ঠিক আছে ভাইয়া। আমার জায়গা নাই ভাই, দুইশো ষাট স্কোয়ার ফিট, এর মধ্যে চুলাটাই নিচে মনে হয় দুইশো স্কোয়ার ফিট।
জায়গা নাই, জায়গা ভরে ফেলাইছেন মিয়া, কয় জায়গা নাই।
আর মানে চুলা যে আরো ভ্যারাইটিস রাখবো সেটা পাচ্ছি না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, হুম,
তারপরে এটা হলো নিয়ামার মধ্যে, দামটা প্রত্যেকটা বলে দিই, ঠিক আছে। এটার দাম হলো আপনার রেগুলার প্রাইস সতেরো হাজার আটশো টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
আর এটার যেটা টু বার্নার সেটা হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপরে আসেন যে এটা আপনার এই এই যে স্কোয়ার জিকের মধ্যে, ঠিক আছে।
হুম হুম
এটাও বার্নারটা আপনার পিতলের, সবকিছু সেম, জাস্ট ডিজাইনটা চেঞ্জ, এক একজনের এক একটা পছন্দ।
ওকে, হুম, চোদ্দ হাজার।
এটা যদি নেন আপনি চোদ্দো হাজার টাকা, এটা যদি নেন আপনি চোদ্দো হাজার টাকা।
ওকে, আচ্ছা,
এখানে নিয়ামার দেখালাম। আর এই যে বাজারের সবচেয়ে brand Black and Decker, Black and Decker ব্র্যান্ড পছন্দের, কিন্তু ভাই এটা যেটা সত্য সেটা বলে দিলাম, এটা ব্ল্যাক এন্ড ডেকার, বাট ওই ব্ল্যাক এন্ড ডেকার না, Black and Decker না, হ্যাঁ চাইনিজ চাইনিজ ম্যানুফ্যাকচারিং।
Black and Decker আমার পছন্দের একটা ব্র্যান্ড, American Black and Decker না, আচ্ছা চাইনিজ ম্যানুফ্যাকচারটা।
এটা যদি নেন এটা বারো হাজার টাকা, বারো হাজার টাকা,
ওকে ওকে, তার মানে এটা হচ্ছে replica Black and Decker.
Right. আপনি না যেটা বলে দেওয়া সেটা বলে দেওয়া ভালো, ভারে খায়, এটাই একটা।
Okay, কোনোটা ধারে খায় কোনোটা ভারে খায়। আচ্ছা ঠিক আছে, ওকে,
এরপর আসেন যে সবার পরিচিত ব্র্যান্ড রাখছি ভাই, আমি যে কটা রাখতে পারছি সেই কটা রাখছি, আরো অনেক মডেল আছে, আসলে আপনি দেখতে পারবেন।
মিয়াকো। আচ্ছা,
এখন আসেন, এটার হলো থ্রি বার্নার, ঠিক আছে, এটা থ্রি বার্নার, এটা টু বার্নার।
ওকে, হুম,
আপনারা যেটা যে চাবেন সেটা স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিলে হবে, আমি অন্যটা আবার ভাববেন না, আপনি যেটা ভাবতেছেন এটা না।
ওকে, আচ্ছা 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 ঠিক আছে, ওকে ওকে ওকে, এটা অরিজিনাল মিয়াকো তো।
হ্যাঁ আচ্ছা, এটা হলো টু বার্নার, এটা অরিজিনাল মিয়াকো। মিয়াকো আপনিও দাঁড়াইছেন, কিছু হয় না, কিচ্ছু হয় নাই।
আমি একটা চুলার উপরে খাড়া রয়েছি, কি করবো, জায়গা তো নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসেন, সমস্যা নেই।
ওকে, আচ্ছা,
এটা হলো আপনার থ্রি বার্নার, এটার দাম হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, হুম হুম,
এটা হলো বারো হাজার পাঁচশো টাকা, এটাও বারো হাজার পাঁচশো টাকা। আর মিয়াকোর এটা আছে হলো আপনার মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, ফাইভ বার্নার, এটার উপরে কি দরকার ভাই, ভাইঙা গেলে আপনার যাইব।
আর এই যে ফাইভ বার্নার, আপনি উঠে দাঁড়ান না ভাই, কোনো সমস্যা নাই। হ্যাঁ উঠে দাঁড়ান, দাঁড়ান, সমস্যা কি? ফাইভ বার্নার আমার যাবে, আপনার সমস্যা কি? এটা গরিলা গ্লাস, হ্যাঁ এট এ টাইম পাঁচটা বার্নার আপনি দিতে পারবেন, এট এ টাইম পাঁচটা বার্নার দিতে পারবেন।
খাড়াইছি, দুইটা পা দিয়ে খাড়াইছি ভাই। আচ্ছা,
এটার দাম চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ পাঁচ।
পাঁচ, এই গেল মিয়াকোর মধ্যে।
ওকে, আচ্ছা
এগুলি প্রত্যেকটার সাথে গ্রানাইটের এক বছর গ্যারান্টি পাবেন, আর পাবেন দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
এটা শুধু গ্লাসের, গরিলা গ্লাস, টেম্পার গ্লাসের।
ওকে। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, ন্যাচারাল গ্লাস গ্যাস কিংবা সিলিন্ডার দুটাতে ব্যবহার করা যাবে কিনা?
হুম হ্যাঁ, এটা দুইটাই ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আমাকে বলতে হবে যে ভাই আমি চাচ্ছি বোতল গ্যাস কিংবা আমি চাচ্ছি ডাইরেক্ট গ্যাস, সেটা আমাকে বললে ওই কনভার্টার চুলাটাই আমি দেবো।
ওকে ঠিক আছে,
আর এখানে হলো নিক্কো, একটু ভাই আপনি আসেন, হ্যাঁ আসেন আসেন, সমস্যা কি, ভয় পান কি?
আসলাম চুলা জেডির উপরে আইতাছি, এই যে দেখেন চুলার উপরেই দাঁড়ায় আছি।
হ্যাঁ সমস্যা নেই, আর সামনে আসতে পারবেন। হ্যাঁ এটা হলো থ্রি বার্নার, এইটা হলো থ্রি বার্নার, এটারই সেম 2 বার্নার।
ওকে,
আর এই যে একটা নিক্কো, ভাই আমার জন্মের আগের ব্র্যান্ড ভাই, যদি আপনি পছন্দ করেন আমি বলবো যে আপনি নিক্কো ব্র্যান্ডটাকে ফেলতে পারবেন নেওয়ার মতো।
চোখ বন্ধ করে নেওয়ার মতো।
সেম এক বছরের আপনার গ্রানাইটের গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, কামরাঙা বাগানা সব কিছুর দিক দিয়ে বেস্ট।
ওকে ওকে
এটা যদি নেন মাত্র আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, এটা যদি নেন চোদ্দো হাজার পাঁচশো, এটা তেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অ্যারেস্টনের মধ্যে আসেন, অ্যারিস্টন ফোল্ডিং, হ্যাঁ ফোল্ডিং, এটা থ্রি বার্নার আছে, 2 বার্নার আছে, যে যেটা চান।
অ্যারিস্টনের সূর্যমুখী ফোল্ডিল বাংলার। ওকে
এটা থ্রি বার্নারটার দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো, টু বার্নারটার দাম পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো।
ওকে,
আর এই যে অ্যারেস্টনের মধ্যে এই একটা মডেল, ওই যে একটা মডেল, ঠিক আছে ভাই, ওই যে একটা মডেল, এটার এটার দাম হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
ওই যে একটা মডেল দেখা যাচ্ছে, হ্যাঁ। ওকে
যেটাই নেন, দুইটার একটা যেটা নেন, আরো অনেক মডেল আছে, আপনি আসলে দেখতে পারবেন। এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে হুম
রেড সুইস, এটা হলো সুইজারল্যান্ডের ব্র্যান্ড, কিন্তু কোয়ালিটি অ্যাসেম্বল চায় না সব দিক দিয়ে।
ওকে,
এটার দাম পড়বে মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এখন আসেন আপনার, আসেন নাকি আপনি ভয় পান কি লেগা?
ভাই আপনার চুলার উপরে দিয়ে পারামো একটাও সবগুলো দিয়ে একই ভাই।
আরে ভাই চুলা আপনার বাংলা, আমার বাংলা, আপনার সমস্যা কি? হ্যাঁ সব একই।
হ্যাঁ হুম
এই যে আপনার এটা হলো গাজি, গাজির মধ্যে অনেকগুলি মডেল আছে, আমি একটা রাখছি কারণ একটা একটা করে স্যাম্পল রাখছি।
ওকে
এটা যদি নেন মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা গ্লাসের, নয় হাজার পাঁচশো।
আচ্ছা
এটা হলো ওসেলের, এটা ওসেল হলো থ্রি বার্নারের, এটার দাম তেরো হাজার পাঁচশো টাকা, এটার দাম দশ হাজার পাঁচশো টাকা।
হুম ওকে আচ্ছা
এরপরে আসেন হলো আপনার এই যে ভিতরেটা যদি নেন, এটা আপনার হলো এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে হ্যাঁ আচ্ছা
লিলি আছে ভাই, লিলিটা যদি নেন এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। এখানে স্টিলের মধ্যে আছে ইন্ডিসিট, ইন্ডিসিট থ্রি বার্নারটা যদি নেন, ইন্ডিসিট থ্রি, না সমস্যা নেই ভাই, আপনি ভয় পাবেন না।
ওকে হুম
আরে ভাই ভয় পান কেন আপনি?
ওকে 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 না আমি আমি ভাই চুলার উপরেই দাঁড়ায় আছি পুরো ভিডিওতে।
আপনি ভয় পাইতেছেন কি ভাই?
মজার বিষয় হলো এইটা। ওকে
এটা একটু পেন্সিলটা ই করে দাও, হ্যাঁ জোতা গেছে গা ভিতরে।
ওকে ওকে ঠিক আছে।
হ্যাঁ এটা হলো আপনার থ্রি বার্নার যদি ইন্ডিসিটটা নেন, এটার দাম হলো তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে হুম
মিয়াকোর ভাই প্রপোলার চুলা, এটা হলো পিতল, সম্পূর্ণ পিতলের, ঠিক আছে।
ওকে আচ্ছা
এখানে আমি দাঁড়িয়ে দেখি ভাই, হেলে হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে পিতল, টোটালি পিতল, একটা দুইটা অটো সেফটি ডিভাইস সব দেওয়া আছে।
আইলাম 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 হ্যাঁ আচ্ছা
এটার দাম যদি নেন মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, পুরা ভিডিওটা আজকে দাঁড়ায়া চুলার উপরে দাঁড়ায়া।
ভাই ভাই ভাবা যায়।
অনেকে বলে যে পায়ের নিচে মাটি ঠিক আছে কিনা, আর আমি চিন্তা করতেছি পায়ের নিচে চুলা ঠিক আছে কিনা।
হ্যাঁ এরপর আছেন ডিজনি, ডিজনি যদি নেন, এটা ডিজনি ভাই এ ক্লাস চুলা, আহ মাশাআল্লাহ।
ওকে ওকে
এটা টু বার্নারটা যদি নেন আপনার মাত্র পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
সেম থ্রি বার্নারটা নিলে এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে
এরপরে আসেন ভাই মিয়াকো, মিয়াকো স্টিলের মধ্যে যদি নেন এটা বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
থ্রি বার্নার কনসেল ছাড়া আছে, সেটার দাম হলো এগারো হাজার টাকা। টু বার্নার কনসেল ছাড়া আছে, সেটার দাম দশ হাজার টাকা।
ওকে
এখন আসেন যে আমাদের অনেকের অ্যাভেলিটি কিংবা আমরা এত দামি চুলা পছন্দ করি না, সেক্ষেত্রে কি করা যায়?
ওকে
সেক্ষেত্রে আপনি যদি করতে, ও এর মধ্যে অ্যারিস্টন আসি ভাই, অ্যারিস্টনের থ্রি বার্নারটা যদি স্টিলের নেন, এটার দাম পড়বে হলো আপনার তেরো হাজার টাকা, আর টু বার্নারটা নিলে বারো হাজার টাকা, বারো হাজার।
হুম বারো হাজার টাকা।
এখন আসেন আপনার এদিকের মধ্যে আছে হলো ভাই, অনেকে গ্লাসের চুলা পছন্দ করে, যে সাইডে সুইচ গ্লাসের চুলা চাচ্ছি, এই যে সাইডে সুইচ, ঠিক আছে, নিক্কো।
হুম হুম ওকে, আচ্ছা নিক্কো।
এটা ভাই নিক্কো মানে জাপানিজ কোম্পানি। এটা এটা গরিলা গ্লাস, এটার দাম মাত্র পড়বে চার হাজার নয়শো টাকা।
আচ্ছা, এটা কত? চার হাজার নয়শো টাকা।
আরে ভাই কইছি না আজকে বেলাল এন্টারপ্রাইজ একবারে ধামাকা দিব ভাই, ধামাকার উপরে ধামাকা।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, আর যারা নিতে না চান তারা খালি এমনি মাথায় হাত দিয়ে বয়ে থাকবে, নিতে পারলাম না।
আরে বেলাল ভাই দাম দিছিল, নিতে পারলাম না।
এই যে এটা হলো গ্রানাইট ভাই, ও মা ভাঙা ভাঙা টাঙ্গার ভয় না ভাই।
আচ্ছা, কত ভাই এটা কত?
এটা রেগুলার প্রাইস হলো নয় হাজার আটশো টাকা, কিন্তু আমি দিচ্ছি মাত্র আপনাকে সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম,
এই যে যে মিয়াকো, মিয়াকো মার্বেলের চুলা, এটার দাম পড়বে মাত্র আপনার সাত হাজার টাকা ভাইয়া, সাত হাজার টাকা।
আচ্ছা,
এখন আসেন আমি একটু নিচে যাই, স্টিলে, স্টিল ভাই, এটা স্টিলটা প্রত্যেকটা ফায়ার আগুন জ্বলবে, প্রত্যেকটা fully three zero four S S এর, এটা কিন্তু এস এস এর ভাই, ঠিক আছে।
নিক্কো স্টিল। আচ্ছা, ওকে,
এই যে স্টিলের এটা পলি করা তো ইনটেক চুলা, এখনো খুলি নাই।
আচ্ছা থাক, খোলি খোলা লাগবে না, যারটা হ্যাঁ খুলবো না।
এই যে স্টিল এটা, এটার দাম মাত্র পড়বে আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
ওকে,
এই যে ভাই এটা দেখেন একেবারে গ্লাসের মতো দেখতে, প্রত্যেক এটাও স্টিল, আর বানারগুনি একবারে টোটালি পিতল ভাই।
হুম, কিন্তু এটাও স্টিল। ওকে
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারগুলিতে আপনারা ফোন দিয়ে নিয়ে নিতে পারেন। বোতল গ্যাস ডাইরেক্ট গ্যাস সেটা আমাকে বলতে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কোরিয়ারে দেওয়া যাবে।
ওকে,
এটার দাম পড়বে মাত্র আপনার পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
মিয়াকো, এই যে মিয়াকোর মধ্যে যারা এই চুলাগুলো ইউজ করছে ভাই, তারা বলতে পারে যে এই চুলার কিনলে একটা লাইফটা দশ পনেরো বছর, এটা নিয়ে আর টেনশন করতে নেই।
হুম, ওকে,
এটা মাত্র চার হাজার আটশো টাকা।
আচ্ছা
এরপর আসে হলো আপনার এই যে মিয়াকো, নিক্কো ভাই, দেখেন তো কত সুন্দর চুলা, আপনার কি পছন্দ হয় ভাই?
আচ্ছা, এটা সুন্দর সুন্দর।
খুবই সুন্দর চুলা ভাই, ভাবিকে দিবেন একবার খুশি হয়ে যাবে আগুন দেখে ইনশাআল্লাহ।
কত দাম এটা?
এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা
আচ্ছা, আজকে এই যে চুলার অফারটা দিলেন, এটা কত দিনের জন্য ভাই?
ভাই, জাস্ট চান্দ্রাত পর্যন্ত, চান্দ্রাত কোরবানি, চান্দ্রাত কোরবানি।
হ্যাঁ, কোরবানির চান রাত। অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হলো আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার। এবং সর্বপ্রথম কথা বলি, আমাদের যারা শপে আসতে চাচ্ছেন তারা হলো ঢাকা নিউ মার্কেট না, নিউ মার্কেটের পাশে কাঁচা বাজার, কাঁচা বাজারের সামনে এসে সতেরো তলা একটা ভবন, সেটা হলো বিশ্বাস বিল্ডার, নিচতলা, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
হুম,
আর পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। আর যারা ঢাকার বাইরের থেকে নিতে চাচ্ছেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এই তিনটা নাম্বারে মিনিমাম দেড় থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট পাবেন।
ওকে, তো আজকে হুম ওকে, আর সরাসরি আসতে চাইলে তো চলেই আসতে পারবেন। আর এই শোরুমে চুলার সমুদ্রের পাশাপাশি কিন্তু কিচেন হুড থেকে শুরু করে যাবতীয় আইটেম পাওয়া যায়।
গ্যাস ওভেন আছে ভাই ফাইভ বার্নারের, ডিশ ওয়াশার আছে, ওয়াশিং মেশিন আছে, গিজার আছে, ফিল্টার আছে, এয়ার কুলার আছে, হ্যাঁ সবই আছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়।
ওকে, যা দরকার হোম অ্যাপ্লায়েন্সের সব আছে বেলাল ভাইয়ের কাছে। তো আজকে আমরা এখানে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Allah Hafez.